নমস্কার দাদা বৌদি রান্নাঘরে আমরা একটা আবার রেসিপি নিয়ে এসেছি, aalu body body recipe. তো শীতকালে বটবডিটা পাওয়া যায়, তো আমরা সেই জন্য ভাবলাম একটা নতুন একটা রেসিপি তৈরি করা যায়। তো এটা পুরো সম্পূর্ণ নিরামিষ, তো আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আমরা আজ আলু বটবডির একটা রেসিপি বানাবো। আমরা মার্কেট থেকে কিছু বটবডি নিয়ে এসেছি। তো বটবডিগুলো আগে পরিষ্কার করে নেবো। বটবডির দু সাইডটা এইভাবে কেটে নেবেন আর দেখে নেবেন বটবটির গায়ে কোনো পোকা আছে, ভিতরে কোনো পোকা আছে কিনা। আমরা এইভাবে সব বটবটিগুলো কেটে নেব। আমরা বটবটিগুলো একই সাইজের কেটে নেব। আপনারা একই মাপের এইভাবে সব বটবটিগুলো কেটে নেবেন। তো আমাদের বটবটিগুলো কাটা হয়ে গেছে। আমরা দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আমরা এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। তো সেম প্রসেসে এই আলুটাও কেটে নেবো আমরা। আলুগুলো কেটে একবার ধুয়ে নেবেন আপনারা। আমরা একটা টমেটো এটাকে কেটে নেবো আমরা। তো এইভাবে আপনারা টমেটোটাও কেটে নেবেন। আমরা টমেটোটা কেটে নিয়েছি, আপনারা এইভাবে টমেটোটা কেটে নেবেন। আমরা হাফ ইঞ্চি একটা আদা দেবো, 5টা কাঁচা লঙ্কা, এটাকে আমরা মিক্সচারে পেস্ট করে নেবো। আমরা 1 চামচ জিরে দেবো, 1 চামচ ধনে, একটা তেজপাতা 1/2 করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা। এটাকে আমরা ভেজে নেবো হালকা, ভেজে আদা রসুনের সঙ্গে আমরা পেস্ট করে নেবো। আমরা মশলাগুলো দেখুন ভেজে নিয়েছি, এরপরে ঢেলে দেবো। এটাকে আমরা এখন পেস্ট করে নেব। আমরা মশলাটা দেখুন আদা মশলা সব পেস্ট করে নিয়েছি, আমরা এটাতে খালি করে নেব। আমরা নিরামিষ আলু বটবডির রেসিপিটা বানাবো। এটা কড়াই নিয়েছি, কড়াইতে আমরা সর্ষের তেল দেবো। আপনারা সাদা তেলেও বানাতে পারেন, আমরা সর্ষের তেলেই বানাবো। তেলটা একটু গরম করে নেবেন, একটা তেজপাতা দেবেন, 1 চামচ জিরে, এটাকে একটু ভেজে নেবেন হালকা। আমাদের জিরেটা একটু ভাজা হয়ে গেছে। আমরা আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো। আগে আলুগুলো একটু ভেজে নেবো এইভাবে। আমাদের আলুটা দেখুন ভাজা হয়ে গেছে অনেকটাই। তো আমরা যে আদা কাঁচা লঙ্কা ধনে জিরে বেটে রেখেছিলাম ওটা ঢেলে দেবো। মশলাটাকে একটু কষিয়ে নেবেন আপনারা। একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা ঢেলে দেবো। পরিমাণ মতন লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীর মির্চি। এটাকে ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। কষানোর সময় একটু জল দেবেন আপনারা। এরপরে আমরা যে বটবটিগুলো কেটে রেখেছিলাম ঢেলে দেবো। এটাকে ভালো করে মিক্স করে নেবেন। এরপরে 5 মিনিটের জন্য আপনারা ঢেকে দেবেন। আমাদের বটবটি আলুটা সিদ্ধ হয়ে গেছে, মশলাটাও ভাজা হয়ে গেছে। তো আমরা অল্প পরিমাণ জল দেবো। আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণই জল দেবেন। তো আমরা ঝোল বেশি রাখবো না, সেই জন্য জলটা কমিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে ভালো করে নেড়ে দেবেন। ফের আমরা 5 মিনিটের জন্য ঢেকে দেবো। হাফ চামচের মতন চিনি দিয়ে দেবেন। আমরা কিছু ধনেপাতা কেটে রেখেছিলাম, দিয়ে দেবো।
ফের এটাকে ভালো করে নেড়ে দেবো। আমাদের বটবটি আলু রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আমাদের আলু বটবটির নিরামিষ সবজিটা হয়ে গেছে, আমরা খালি করে নিয়েছি। তো আপনারা এই পদ্ধতিতে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর কম সময়ের মধ্যে অল্প উপকরণের মধ্যে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আপনারা জানাতে ভুলবেন না আমাদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।